এই যে বিদেশ করতেছ, এই যে আমার 13 বছর রানিং, তোমার কয় বছর রানিং?
10 বছর।
তোমার কয় বছর?
10 বছর।
এই তোমার কয় বছর মিস্টার সান্স? আতুরে কয় বছর?
Present sir.
কয় বছর?
18 বছর।
18 বছর। বাকি দিনের কথা না হয়ে গেলাম। এই যে এত তুমি তো মালয়েশিয়া টালয়েশিয়া ঘুরে আইছো না, বাদ কি লেগে তুই মালয়েশিয়া ঘুরে আইছো না?
না, এটা বাদ
কি লেগে এটা?
আমার কথা হইছে সবাই বিদেশ করতেছি 10 বছর 13 বছর কত টাকা আমার লাগাইছি ভাই, সারা বছর বাড়িতে টাকা দিলাম, টাকা দেওয়ার পরে দেখবো তো 10 বছর পরে এখন বর্তমানে প্রশ্ন হলো তো কার কাছে কি আছে? কিছু আছে?
কেউ
এই কার কাছে কিছু আছে রে ভাই?
নাই নাই।
অ্যাকাউন্টও তো তোমাকে 10 লাখ টাকা থাকার কথা নেই 10 বছরে।
10 পাই নাই ভাই।
20 লাখ।
10 লাখ বাদ দিলাম, 5 লাখ টাকা তো সংসার থাকার, মানে আমার অ্যাকাউন্টে 5 লাখ টাকা থাকার কথা না যে 13 বছর বিদেশ করি ভাই, 5 লাখ টাকা অ্যাকাউন্টে।
10 পাই নাই, 10
অবশ্যই টাকার কথা।
হ্যাঁ, কই জন্য কত টাকা কামাইছো?
10 পাই নাই ভাই।
হিসাব করে দাও।
300 টাকা আছে সাইডে সিটো।
300 টাকা সিটে ছেড়েছে, রেট কত দিছে আজকে?
26 টাকা।
26 টাকা কত পয়সা? 26 টাকা 70 পয়সা। যাক, 300 আছে ছেড়ে দিছে, বাড়ি লেগে ছাড়ছো।
মিয়া মিয়া
একটা কথা আমার কথা হচ্ছে, যারা বিদেশ করো, আমার কথা হই না সংসার আগুন লাগাইবা না, কিন্তু যদি 100 টাকা বেতন পাও 80 টাকা দিয়ে দিবা, 20 টাকা অ্যাকাউন্টে রাখবা। কত টাকা রাখবা?
20 টাকা।
এটা নাই মনে করে তোমার অ্যাকাউন্টে রাখবা, নাই মনে করো টাকা নাই, এটা এই যে মনে করো কাজলের কথা কই বা সবার কথা একজনের কথা কই, এই যে কাজল কো, তুমি কোন মাসে 20,000 কমে কামাইছো?
টাকা নাই। হ্যাঁ, টাকা নাই।
না না, আমি বেশি ছাড়ছি পারলে আরো।
তা আরো বেশি ছাড়ছো।
হ্যাঁ।
30 40।
তুমি যদি 20,000 করে যদি ধরো হিসাব করো তো 10 বছরে এক বছরে 20,000 টাকা হলে এক বছরে কত টাকা আয়?
10 বছরে,
হ্যাঁ, 2,20,000।
2,20,000।
2,40,000 বাদ দিলাম, 2 লাখ টাকা ধরলাম এক বছরে, 40,000 পরে রাখলাম।
2 লাখ মাইনাস।
তো এক বছরে 2 লাখ, 10 বছরে কত হইছে?
20 লাখ।
20 লাখ। আবার হিয়ান 40,000 বাদ দিলাম, 20 লাখ টাকার মধ্যে তোমার অ্যাকাউন্টে কত আছে?
5 পাই আমি আমার অ্যাকাউন্টে।
চিন্তা করে দে, পাঁচটা ভাই একটা টাকা নাই, সব ফ্যামিলি গেছে এরকম ভাই সবাই, হলে আমার না।
ফ্যামিলি, সব ফ্যামিলি গেছে আমার,
চিন্তা করে দে, এই জন্য প্রত্যেকটা যারা আসো, তুমি কয় বছর করছো বিদেশ?
10 বছর।
তোমার অ্যাকাউন্ট আছে কত টাকা?
এখন কি করেই না তো,
অ্যাকাউন্টই করো না। এই যে দেখো, এই জন্য প্রত্যেকটা প্রবাসী চিন্তা করে দেখো।
আমাদের তো ফ্যামিলি অ্যাকাউন্ট, ঠিক আছে, আমাদের ফ্যামিলি অ্যাকাউন্ট কিসের জন্য আমাদের সবকিছু তো সবকিছু ফ্যামিলির মধ্যে।
ফ্যামিলির মধ্যে, যাই হোক,
আমাদের যৌথ ফ্যামিলি আমরা যারা আছি,
আমরা দোয়া করি যে সবাই ফ্যামিলিগত টাকা থাকুক।
এটাই।
কিন্তু আমার কত হয়েছে রে ভাই, অনেক আছে সংসারে বড় ছেলে আগে বিদেশে,
বিদেশে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বড় ছেলে মানে কি জানো, বাপের কাজটা বড় ছেলে করে, করে না?
দায় দায়িত্বশীল
আছে সব।
এই বড় ছেলে করার পরে কি হয়, বড় ছেলের মা বাপের দায়িত্ব, আমার ছেলে অন্তত পক্ষে হের নামে আধা কানি এক কানি জমি বেশি লিখে দেবো, এটা কর্তব্য।
লাজিম।
এটা করে।
কি লিগিয়া যদি না করে, এই যে মনে করো বড় ছেলে ছোট বাইরে বিদেশ নে, হ্যাঁ, বাপের খাত খরচ ঘরের সংসার শুদ্ধ গোষ্ঠীতে দেওয়ার পরে ভাই বিদেশি মানুষ চিন্তা করে একবার দেখছো কি থায় রে ভাই?
কিচ্ছু নাই,
কোনো কিছু নেই।
কিছু থায়?
জীবনটা কয়লা কয়লা।
হ্যাঁ, ডিউটি থেকে আয়ো, ডিউটি থেকে শেষ করে আসে বাড়ি হলে গাল ফুলে বয়ে থাকে।
জীবন কইলা পয়রা চাই।
কি সে ফোন দেন না কেলে গাড়ি বাবা ডিউটির মধ্যে ফোন দিলে আবার ফাইন, কই যাইবা? হ্যাঁ, চিন্তা করছো?
2.5 ঘন্টা ডিউটি আমরা,
ঝামেলা শেষ নাই,
বহুত সমস্যা।
মোবাইল ডিউটির মধ্যে মোবাইলে কেমনে ব্যবহার করে?
সবকিছুতেই সমস্যা ঝামেলা।
চুরি করে ব্যবহার করে না?
জি
এই কি ফোরম্যানে কওয়া যাও ফোন কথা কো, চুরি
না না,
ফাইন ফাইন।
করে ফোরম্যান যদি না দেয় চুরি করে টুকটুক করে
হ্যাঁ
তাহলে
এত কষ্ট করে বিদেশ করো, সকাল করার সময় ঘুমাতে উঠো,
4টা বাজে, সকাল 4টা বাজে,
4টা বাজে, 4টায়,
আবার আয় করার সময়।
আজ 6 5টা 6টা বাজে, 6টা বাজে।
6টা, 6টা, 6টায়,
বাংলাদেশে এরকম কেউ কষ্ট করে কাজ করে?
জীবনেও না, জীবনেও না।
কোনো সময় 6টায়, 6:30টায় হয়,
সকাল 4টার থেকে কটা
6টা,
সন্ধ্যা 6টা।
সন্ধ্যা 6টা,
6টা, 6:30
17 ঘন্টা ভাই,
তারপরও মনের মধ্যে খুশি যদি বাড়ির সবাই খুশি থাকে,
খুশি তাই, হ্যাঁ
ইনশাল্লাহ।
17 ঘন্টা ডিউটি হয়।
ফ্যামিলি খুশি, আমরা খুশি,
তারপরও যে পরিবারের সবাই খুশি আমরা খুশি।
আমরা খুশি, এটাই সবচেয়ে বড়।
যাক, দোয়া করি আল্লাহ সবাই প্রবাসী যারা আছে, অনেক প্রবাসী আছে রে ভাই, পরিবারে তাদের টাকা পয়সা খায়া শেষ শেষ পর্যন্ত তুই কি করছস, তোর টাকা তো সংসারে চলে নাই, খাইছে।
আল্লাহ শেষ, এটাই মা বাবা এটাই বাস্তব, মা বাবা এটাই বলে পরে,
অনেক প্রবাসী আছে রে ভাই, আল্লাহ লোক সবাই রে।
এইখানে আমরা যারা প্রবাসী আছি তারা আমরা তো ফ্যামিলির উপর চাপ দিতে পারি না, টাকা পয়সা কি করছে।
হ্যাঁ, এটা তো কইতে পারি না, তবে
দেখেন একটা প্রবাসী এমন ভাবে টাকা কামায় দেয় ফ্যামিলির মতো, ফ্যামিলি সবারই দিতেছে যে ওরা ফ্যামিলি ভালো থাক, কিন্তু ফ্যামিলি কখনো চায় না যে একটা প্রবাসীর জন্য 5 টাকা আয় করে রাখি, যে ছেলেটা আসে ওই ছেলেটা দেশে এসে কি করে খাবে, এমন কোন
কিন্তু দেখ
এমন কোনো হ্যাঁ
সিস্টেমে মানে 100% আপনি 99% এমন
অন্তত পক্ষে প্রবাসী যে ছেলেটা টাকা কামা বাড়িতে দে, অন্তত পক্ষে তার পরিবারের কর্তব্য যে আমার ছেলেটারে সাপোর্ট করা দরকার, যে বাবা তুই বিদেশ করছস, তুই আমাদেরকে টাকা দিছস, এবল তুই অন্তত পক্ষে কিছু টাকা তোর অ্যাকাউন্টে রাখ, অন্তত পক্ষে বলার দরকার। কিন্তু এইভাবে বলার দরকার নাই যে তুই সব টাকা দেলা। 5টা ছেলে থাকলে বড় পুতে বিদেশ করলে কিন্তু বড় পুতের টাকা নিয়ে সব পুতের চালা, কিন্তু কোনোদিন মা বাবা
চালা, হ্যাঁ
না। ওই দেখা যাচ্ছে আপনার
বলে যে তুমি তোমার টাকা গুলো কিছু রাখো,
না না, এগুলা
মা বাবা জীবনেও বলে না।
কিন্তু বলার কর্তব্য নেই।
না না আপনার এমন একটা না না একটা কথা আছে না,
মা বাবা বলে যে আলাদা ঘর আরেকটা করার লাগে।
উল্টা বলে, উল্টা।
উল্টো বলে সব দিয়ে যা আছে।
মা বাবা তো বিল্ডিং ঘরে একটা করে আবার
কাউসার ভাই, এটা
এই যে এক মিনিট,
আরেকটা লাগে।
তুমি যতই দেও,
কাউসার ভাই
হ্যাঁ
তুমি যত বেশি দিবা, হেরা ভাবে আরো জানি কত কামাই করছে।
আরো যে না জানে কত আছে।
না না
100% 100% sure, 100% sure ভাই।
এমন এমন এক জায়গায় ফ্যামিলি
ব্যাংক বুঝায়
আচ্ছা সামনের কথাটা শুনি, কৌ
ছাড়িয়ে দেয়।
সত্য কথা। কিন্তু মনে করো যে একটা লোক যতই কামাই করুক, যতই ফ্যামিলিতে দিক, তারপর তো ফ্যামিলি ভাববো কি যে আর জানি কত কামাইছে।
কেমন কেমন এটা? হ্যাঁ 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 হ্যাঁ, মাসে 30,000 দিলে দেখা আমার আরো 20,000 আছে।
হ্যাঁ, আরো তো 30,000 এর কাছে আছে,
আছে আছে আছে,
মাসে 50,000 টাকা।
ঠিক আছে। ব্যাংকে যদি হয়তো কোনো বা কারণবশত 1 লাখ 2 লাখ থাকতে পারে একটা বিদেশি 10 বছর বিদেশ করার পরে, কিন্তু কিন্তু একটা ফ্যামিলি ভাবে কি কমসে কম আধা কাছে আধা কোটি টাকা আছে।
এর বেশি তো মনে হয় না আছে একটা ফ্যামিলির কাছে, কারণ টাকা সম্পত্তি সব
হ্যাঁ, এত টাকা দিছে, এরা ভাবে এত টাকা আমাকেই দিছে, এই ফ্যামিলিতেই দিছে এত টাকা, তাহলে ওর কাছে কত টাকা আছে,
এত কত জানি আছে।
না জানে কত আছে।
কত আছে। এই জন্য ফ্যামিলির মন ভরে না। সত্য কথা যেটা, এটা পড়াই ফ্যামিলিতে দেখো, এদের মন কখনো ভরবে না। মনে করবো যে উল্টা ভাবে যে ছোট ভাই বাজারে ঠকাইতেছে।
হ্যাঁ, তাহলে তাই তো।
হ্যাঁ, সব কিছু দিতেছে তাও বিশ্বাস করে না।
তাই তাই
না না না, বিশ্বাসের কোনো যুক্তি নাই।
তাই
আসলে
অন্তত পক্ষে 20,000-এর মধ্যে যদি শর্ট থাকে 2,000 খরচা করে তোমার আপনি
20,000-এর মধ্যে তুই, আচ্ছা শোনো, 20,000-এর মধ্যে পড়াই বিদেশি, আমি জানি, আমি নিজেও তো জানি, সব মানুষে আমরা আধা পাগল, আধা পাগল না, বোর পাগল।
বলবা গেল
20,000 টাকা কামাই করি আর 5,000 টাকা করে হাওলাত করে 25,000 টাকা,
হাওলাত করে সারি, হ্যাঁ
25,000 টাকা ছাড়ি,
25,000 টাকা ছাড়ি।
25 করে সারি।
কিন্তু বাড়ির কেউ জানে না এটা।
কিন্তু বাড়িতে ভাবে উল্টা যে কামাইছে মানে 50,000 দিল 25,000।
না না, এই বিষয়টা
হ্যাঁ আরে এইটাই সমস্যা।
এইটাই সমস্যা সবার ক্ষেত্রে।
আমাদের প্রবাসী এটাই সমস্যা।
এইটাই
সমস্যা।
যাক, সকল প্রবাসীর লেগে দোয়া করি। আর সকল প্রবাসীর কাছে একটা অনুরোধ ভাই,
কিছু করে নাই, দিন ফুরাই গেছে, খালাস চলে যাবে।
না না, দেখা যাচ্ছে আমাদের ফ্যামিলি এমন সময়
2012 সালে আইছি বুঝছেন, আয়া 2015 সালে হাফ বিল্ডিং ঘর করছি, হাফ বিল্ডিং করে বাড়িতে গেছি, বেসাদি করে আইছি।
হাফ বিল্ডিং
ওহন মা বলতাছে যে আর একটা ঘর করার লাগিয়া হাফ বিল্ডিং।
আরেকটা কর, চিন্তা করার। আর বর্তমান হাফ বিল্ডিং কত টাকা লাগবে?
আমার জীবনটা হাফ বিল্ডিং এর নিচে 10 লাখ টাকা লাগবো, 10 লাখ টাকা জীবনেও না।
এই 10 লাখ টাকা কি কামানি সম্ভব? কি রে ভাই, আর আছে কয় বছর বিদেশ করবা?
বহুত সমস্যা, আর বছর 2 বছর আছে ইনশাল্লাহ দোয়া করেন, এটাই সবচেয়ে বড়, এটাই আল্লাহ কাছে, আল্লাহ কাছে এটাই সবচেয়ে বড়
যাই হোক, দোয়া করি, তারপরও যদি সবাই সুখে থাকে। কিন্তু একটা কথা হইছে, আমরা যারা প্রবাসী আছি আমরা দোয়া করি সবাই অন্তত পক্ষে প্রবাসী ফ্যামিলিগতভাবে সবাই সাপোর্ট করে, হ্যাঁ, আর ফ্যামিলিগতভাবে সবাই সাপোর্ট করে।
না আমাদের
যাই হোক, আর পরিবারের জন্য আমরা সবাই বিদেশ করি ভাই, কিছু করার নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ। এটাই
আর সকল প্রবাসীর জন্য অন্তর থেকে দোয়া থাকে, আল্লাহ
এটাই দরকার,
ইনশাল্লাহ
যত সকল প্রবাসীদেরকে মানে সুস্থ রাখে।
সুস্থ রাখে। হ্যাঁ আল্লাহ
সুস্থ রাখে
আর একটা কথা, কেউ চিন্তা করবে না ভাই, অনেক প্রবাসী আছে হার্ট অ্যাটাকে মারা যা চিন্তা করতে করতে, এই চিন্তা করা যেত না।
অনেক কথা রাইট, স্ট্রোক করে মারা গেছে, কথা রাইট, অনেক প্রবাসী
ভাই। আমি তো চিন্তা করি না,
এই যে তুমি ভাই কত বছর, তোমার হচ্ছে 18 বছর, তোমার 10 বছর, আমার 13 বছর, একটার 5 বছর, 7 বছর। আমাকে চিন্তা করো না, ঋণ থাকবোই, ঋণ এটা আজীবন থাকবো, কিন্তু চিন্তা করে হার্ট অ্যাটাক, মানসিক রোগে ভোগ না,
ঋণ আজীবন থাকবো, ঋণের কথা শেষ নাই, ঋণের শেষ নাই, সবার শেষ আছে কিন্তু ঋণের শেষ নাই।
স্ট্রোক করে মানুষ মারা যায়,
ইনশাআল্লাহ আল্লাহ চালাইব। আরে ভাই, কত প্রবাসী মারা যায়, হ্যাঁ, কত সুস্থ মানুষ মারা যায়, মারা যায় কিনা রে ভাই, কত সুস্থ
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ইয়াস।
মারা যায় আল্লাহ, কত প্রবাসী মারা যাইতেছে।
মানুষ মারা যায়।
উপর আল্লাহ যা নিয়ে যাবে, যা টেনশন হয়ে যাবে।
কিন্তু না নিয়া যা তো ঠিক আছে রে ভাই, কিন্তু নিজে তো চিন্তা
নেওয়া যাবে তো ঠিক আছে, মানলাম, টেনশনে মানুষ মারা যায়,
ভাই
তবে আমরা
করতে করতে
টেনশনে মেনশনে মাথা চুল থাকে এখন, আমি এই বয়সে মেয়ে দিন করে রয়েছে মনে করেন ভাই, ঠিক আছে?
চাই, আমরা প্রবাসী চাই যাতে আমাদের ফ্যামিলি যাতে আমাদের উপরে একটু চাপটা কম দেয়, যাতে আমরা এখন 10-12 বছর যাদের হয়ে গেছে, আর এমন সময় এসে আমাদের ফ্যামিলি আমাদের মানে ছাড়ছে, ওই টাইমে মানে আমরাও আর দৌড়ায় কিছু করতে পারবো না।
আমার মাথা চুল গেছে ভাই,
কিন্তু এখন আমরা কতদিন দৌড়াবো? তাহলে আমরা অলরেডি 10 বছর, 16 বছর, 18 বছর দৌড়াইতেছি, আর একটা মানুষ কত দৌড়াইতে পারে?
আর কত দূর যাবে,
তার মানুষের তো একটা দৌড়ের একটা শেষ আছে, তা আমাদের তো ওই শেষটাও নাই।
আর কত বছর?
শেষ নাই আমাদের কোনো।
কেন আমাদের ফ্যামিলি এমন এক টাইম আমাদের ছাড়ছে যে ওই টাইমটা আমরা দৌড়াই আর শেষ করতে পারতেছি না।
শুরু আছে শেষ নাই।
কেন এখন দেখেন এই যে ভাই বলছে যে আর একটা বিল্ডিং করে পার দিল, এইবার 10-11 বছর
এই বিল্ডিং করতে গেলে তো শেষ,
বিল্ডিং আমার জীবন শেষ, আমার জীবন ধ্বংস।
অলরেডি মনে করেন যে শেষ করে ফেলছে।
আর 10 বছর আরেকটা লাগবে।
তা আর আর আরেকটা বিল্ডিং করতে, অথবা এখন হয়তো ফ্যামিলি আছে, আবার বিয়ে শাদী করছে, সবকিছু আছে, আর কত চলবে একটা মানুষের? যেমন আমরা এখন তো বিয়ে শাদী করতে পারিনি, 10 বছর বিদেশ করি, না জানি মনে করে যে বিয়ে শাদী করলে হয়তো বা কি মানে নিজের কাছে মনে হয় যে কতটুকু গরিব হয়ে যাব, মনে হইতেছে কতটুকু ছোট এখনো, এমনও মানে 10 বছর 11 বছর পরেও মনে হইতেছে যে আগের জায়গায় রয়েছি, মানে প্রথম যে জায়গা থেকে আইছি ওই জায়গায় বয়ে রয়েছি, কিন্তু আগে আর যাইতে পারিনি আমরা।
10
ঠিক আছে, এখন মানে ওই একই অবস্থা, এখন আমাদের প্রবাসীর কপালে যা আছে আর কি, ওইটি আল্লাহ উপর আল্লাহ তাআলা যা রাখছে ওইটি আর কি।
যাক, আল্লাহ জানে প্রবাসীর কপালে কি আছে। আচ্ছা, ঈদের মধ্যে কি প্ল্যান করলো সবাই? সবাই তো বাড়িতে মনে টাকা পয়সা চাইছে ঈদ করার জন্য, চাইছে না?
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ টাকা পাঠায়
প্ল্যান ইনশাআল্লাহ দেখা যাক,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেন ইনশাল্লাহ,
চিন্তা করছো ভাই?
ইনশাআল্লাহ দেখা যাক কি করা যায়।
সব হয়েছে, টাকা পাঠায় দেন কুরবানি লাগে।
আচ্ছা, আমরা কি কখনো বিদেশে কুরবানি দিছো কেউ?
জীবন না,
না না না, কখনো না,
30,000 অলরেডি ছেড়ে দিচ্ছি।
না না কখনো
চিন্তা করে দেখো, আমরা যারা বিদেশ আছি বাড়িতে কিন্তু সবাইকে কুরবানিটা দিও আগে, বাচ্চা কাচ্চা লইয়া খায়ও।
কুরবানি লাগে ইনশাল্লাহ দিবে, কুরবানি, হ্যাঁ ভালো কুরবানি দিবে, ওইটি এটি আল্লাহ
কিন্তু আমরা কোনোদিন কুরবানি দিছি ভাই?
জীবন না 60 টাকা দিই না
হোটেলে গিয়া 10 টাকার মজা খাইবার আগে খাই 80 বার চিন্তা করন লাগে, যত টাকা বেতন পাও চিন্তা করে দেখো। আচ্ছা, কেউ কোনো মাসের বেতন পুরোটা খরচ করছো? অর্ধেক টাকা খরচ করছো বেতনের?
জীবন না। আমি বেতনই খরচ করছি না,
বেতনের 4 ভাগের 1 ভাগ খরচ করছো কেউ?
আমি বেতনই খরচ করি না,
আচ্ছা, 10 বছরের মধ্যে তোমার কাছে আমার প্রশ্ন, তুমি 10 বছরের মধ্যে কোনো এক মাসের বেতন অর্ধেক খরচ করছো?
ভাই
আমি বেতনই খরচ করি না, সমস্যা আমার নাই।
তুমি কেউ খরচ করছো?
না না ভাই, বেতন খরচ করার মতো।
না ভাই না।
এই যে চিন্তা করো, চিন্তা করো
আর ভাই বেতন কিভাবে খরচ করবো? আপনার দোকানে যদি একটা জিনিস কিনতে যায়, চিন্তা ভাবনা থাকে যে ফ্যামিলি যদি 5 টাকা, এর থেকে তো আপনি 10 টাকা খাওয়া বলে হয়তো ফ্যামিলি 9 টাকা দিলে হয়তো ফ্যামিলি ভালো থাকবে, কিন্তু আমরা তো ওই করতে পারি না আর কি, নিজের ভালো।
ফ্যামিলি। যাই হোক, তবে আমার একটা অনুরোধ, যারা ভাই ভিডিওটা দেখবেন সকল প্রবাসীর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে একটা অনুরোধ, মা বাপের সবাই টাকা দেয়, আমরাও দেই, সবাই দে, দিতে হবে। তবে একটা অনুরোধ, মা বাপের কাছে সন্তানদেরকে আপনারা টাকা দেওয়া বন্ধ করে দেয়। কোনো পরিস্থিতিতে কোনো সময় দেখা গেছে তাদের কাছে টাকা থাকে না, কোম্পানির কাজ থাকে না, সব কোম্পানি তো একরকম না, ছেলেদেরকে ভুল বুঝবেন না। কোনো সময় ছেলেরা মাসে 50,000 টাকা করে দেয়, কোনো সময় দেখা গেছে 6 বছর, 1 বছর, 5 বছর পরে ছেলেরা মাসে 10,000 টাকা দিতে পারে না। তাহলে আপনারা এরকম ভাববেন না যে ছেলেরা কাছে অনেক টাকা জমা রাখছে, কারণ ওই ছেলেটা ওই সময় কাজ থাকে না।
হ্যাঁ টাকা রাখে ভুল বাবা।
আর বর্তমানে অনেক প্রবাসী আছে, তারা 10 বছরের কামে করে বাড়িতে গেছে, বাড়িতে যায় চলার মতো টাকা নাই। এখন মা বাবা বলতেছে যে তোর কাছে টাকা কই? হ্যাঁ, যদি মনে করো দড়ি গলা ফাঁস লাগাই বলে আমার কাছে টাকা না, তাও বিশ্বাস করবো না। এরকম বহুত ফ্যামিলি আছে। অনেক ফ্যামিলি বলে যে তুমি 10